ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ১২ নীলফামারী ১-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন বিএনপির জেলা কমিটির সদস্য। কথা বলবো, জানার চেষ্টা করব আগামী নির্বাচনে এই আসনটিতে বিএনপির কি অবস্থান রয়েছে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনারা কাকে প্রার্থিতা মনে করছেন, কে যোগ্য প্রার্থী এই আসনটির জন্য?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ধন্যবাদ জানাচ্ছি ডিবিসি নিউজকে যে আজকে এই প্রতিকূল আবহাওয়ার পরও আপনারা যে আপনাদের ডিবিসি নিউজের পক্ষ থেকে আমাদের এখানে সাক্ষাৎকার নিতে এসেছেন, তার জন্য আমি এবং আমাদের দল এবং আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহ ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি ডোমার উপজেলা বিএনপির, নীলফামারী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক। আমরা যেটা মনে করি, বিএনপি তথা বিএনপি পরিবার, বিশেষ করে ডোমার ডিমলা, এখানে আমাদের প্রার্থী হিসাবে জনাব ইঞ্জিনিয়ার শাহ ইসলাম চৌধুরী তুহিন ভাই, তিনি হচ্ছেন বেগম খালেদা জিয়ার ভাগিনা এবং তারেক রহমানের আপন খালাতো ভাই। তিনি এই অঞ্চলের আপামর মানুষ তাকে প্রাণ ভরে আগামীর ফেব্রুয়ারি যে নির্বাচন হতে যাচ্ছে সে নির্বাচনে চায়। তার কারণ আমরা দেখেছি, আপনি যে একটু জরিপ দেখেন, আমি আপনাকে বলতে চাই যে 1991-90 স্বৈরাচারের পতনের পর 91 একটি নির্বাচন হয়েছিল, যেটাতে আমাদের বেগম খালেদা জিয়া প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছিলেন। সেই সময় এখানে বিএনপি প্রার্থী ছিল, সে 1300 ভোট পেয়েছিল। পক্ষান্তরে জামাত ইসলাম আলাদা ভোট করেছে, তারা পেয়েছিল 22,000 ভোট। কিন্তু 96 নির্বাচনে যখন ইঞ্জিনিয়ার শাহ ইসলাম তুহিন ভাই এই অঞ্চলে প্রার্থী হলেন, তখন তিনি ভোট পেলেন 24,000, জামাত পাইলেন 21,000। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে উনি আসার পরে 10 গুণ ভোট বেড়ে গেছে। সেই জরিপে যদি আপনি আরো আমরা একটু এগিয়ে যাই,
আমি মাঝখানে একটি প্রশ্ন করতে চাই। জামাত সবসময় বলে আসছে যে বিএনপির ছত্র ছায়ায় তারা নয়, তাদের কারণেই বিএনপি শক্তিশালী দল হয়েছে, জোটের কারণে।
এটা একটা হাস্যকর কথা। আচ্ছা, আপনার একটা কথা বলি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি 150টি আসন পায়, ধরেন যে এই সময় বাংলাদেশ সবচেয়ে ভালো সময় ছিল, তখন তারা 21টি পাইছে, তাহলে আমরা তাদের ছত্রছায়া না তারা আমাদের ছত্রছায়া? এটা দেশের মানুষ জানে, এটা দেশের মানুষ জানে যে কে কার ছত্রছায়া। জামাত তো যখন যেটা সুবিধা পেয়েছে তখন তারা তার সঙ্গে লেজুর ভিত্তিক রাজনীতি করে আসছে। কখনো তারা স্বতন্ত্রভাবে একক নির্বাচন করে উঠে আসতে পারে নাই।
এবার তো তারা 300 আসনে এককভাবে নির্বাচনে আসছেন, তাহলে সাধারণ জনগণ নাকি তাদেরকে মেনে নিচ্ছেন, সে বিষয়টাকে আসলে আপনি কিভাবে দেখছেন?
এবারে তারা 300 আসন দিতে পারে, এটা আসন দেওয়া একটা বিষয় না। তো আমার মনে হয় না যে 300 আসনে তাদের ওই রকম প্রার্থী দিতে পারবে, কিন্তু প্রার্থীর যে জামানত আদৌ থাকবে কি না সেটা জনগণ আগামী নির্বাচনে সেটা দেখবে।
এই আসনটিতে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন জামাতের, তার বিষয় আসলে মানে তিনি বলছেন তাদের ভোটের বাক্স নাকি অনেক বড়।
এখানে একটা কথা বলি আমি, আমরা বেসিক কিছু জিনিস, সাধারণ মানুষ, গ্রামের যারা মানুষ, আমরা বেসিক কিছু জিনিস চিন্তা করি। চিন্তাটা হচ্ছে কিছু উন্নয়ন, কিছু পরিকল্পনা এবং জনগণের সহিত সংযুক্ত থাকা। আমাদের যে নেতা, আমাদের যে এই অঞ্চলের নেতা ইঞ্জিনিয়ার শাহ ইসলাম চৌধুরী তুহিন ভাই, 2001 সালে যখন বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয় জোটের, সেই সময় তিনি ডোমার তথা ডিমলায় যে পরিমাণ উন্নয়ন করেছে, গত ফ্যাসিস্ট ভোটচোর হাসিনা 18 বছরে তার 100 ভাগের এক ভাগ করতে পারে নাই। আজকে মানুষ তাকে তার অনুপস্থিতিটা ফিল করছে। আমরা মনে করি জাতীয়তাবাদ শক্তি যে সারা বাংলাদেশের বিএনপির যত হেভিওয়েট প্রার্থী আছে তার মধ্যে গুরুত্বপূর্ণ একজন আমাদের নেতা। সেই দিক থেকে আমরা চিন্তা করি যে আজকে তার যে হাতের ছোঁয়া ডোমার ডিমলার বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা, রাস্তাঘাট যে বিরাজমান রয়েছে, আমাদের বিশ্বাস মানুষ এই সমস্ত উন্নয়ন দেখে বা মানুষ এই সমস্ত উন্নয়নের কথা চিন্তা করে আগামী নির্বাচনে আমাদের নেতাকে বিপুল ভোটে তাকে নির্বাচিত করবে। তার একটি কারণ আমি বলি যে উনি।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ আপনি যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ রাত 11টায় থাকছে। ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন CSRM DBC election এক্সপ্রেসের।